অন্যদিকে জলপরীর আশীর্বাদে জলাশয়ের জল আগের মতো স্বচ্ছ হয়ে যায়। মৎস্য রাজা সুস্থ হয়ে যায়, আর এদিকে টুনিয়া, লুসি আর রায়া সুস্থ হয়ে যায়। আনন্দপুর নামে এক জঙ্গলে অনেক পশু পাখি মিলেমিশে একসাথে বসবাস করত। সেখানে বড় একটা জলাশয় ছিল, যেখানে অনেক মাছেরা আনন্দের সাথে বসবাস করত। এই জঙ্গলে একটি ম্যাক্স নামে ঈগল ছিল। জঙ্গলের সকল পাখিদের উপর আধিপত্য খাটাতে চাইতো। তার ফলে পাখিদের দুটি ঝাঁকের দল তৈরি হয়েছিল। কিছু পাখি ম্যাক্সকে প্রাধান্য দিয়েই চলতো, আর কিছু পাখি আধিপত্য তার স্বীকার করতে চাইতো না। যে পাখিরা ম্যাক্সকে পছন্দ করতে চাইতো না, তাদের বন্ধু ছিল জঙ্গলের পশু আর জলে থাকা মাছেদের সাথে। একদিন টুনিয়া, লুসি আর রায়া জলাশয়ের পাশে বসেই নিজেদের মধ্যে গল্প করছিল।
আবহাওয়া কি সুন্দর, তাই না? কিছুদিনের মধ্যেই হোলি আসতে চলেছে, তাই না? হ্যাঁ, এই জঙ্গল এই জন্য সুন্দর হয়ে উঠেছে, সব গাছ ফুল ফলে ভরে উঠেছে। আমার ম্যাক্সকে নিয়ে ভয়, যখনই কিছু ভালো হয় তখনই গন্ডগোল করে দেয়। জঙ্গলে সব পশুদের ওর জন্য কষ্ট ভোগ করতে হয়, কিন্তু তাতে তার কি লাভ এসে যায়? অন্যদের কষ্ট দিয়ে সে আনন্দ। জানি না বাবা, ময়ূর, মাইকেল, থিওর ওর কথা কি করে শোনে? ম্যাক্স যা বলে ওরা তাই করে। আমার মনে হয় ওরা ভয় পায় বলে ওরা সব আদেশ মেনে নেয়। আমার তা মনে হয় না, ওরা খুবই চালাক, শুধু নিজেদের স্বার্থের কথা ভাবে। এই জন্য ম্যাক্সের কথাটা শোনায় ওদের জন্য লাভজনক। ছাড়ো তো, ওদের কথা শুনলে আমার মাথা যন্ত্রণা করে। দেখো কি সুন্দর পরিবেশ, চলো আমরা আনন্দ করি। আমি জানি যারা খারাপ হয় তাদের সব সময় তাদের সাথে খারাপ হয়ে থাকে। আমরা যদি সৎ পথে চলি তাহলে আমাদের ভালো হবে।
বেশ কিছুক্ষণ কথা বলার পর তারা সেখান থেকে চলে যায়। জলাশয়ের পাশে বসেই কথা বলছিল বলে সেই সব কথা জলের রাজা শুনতে পায়। তারপর জলরানীর কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে।
জলপরি, ও জলপরি, মন দিয়ে কথা শোনো। উপরে কিছু ভালো পাখি ম্যাক্সের ব্যাপারে কথা বলছিল।
ওদেরও মনে ভয় হোলির দিন কি উল্টো পাল্টা কাজ না করে। ওদের কথা শুনে তো এবার আমারও ভয় লাগছে তো, কিন্তু আমাদের জলপরি আমাদেরকে তো সাহায্য করবে। আমরা কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করিনি, আমাদের সাথে খারাপ কিছু হবে না। আমাদের জলপরীর উপর আমাদের ভরসা রাখতেই হবে।
এমন ভাবে চলতে চলতে অবশেষে হোলির দিন উপস্থিত হয়। জঙ্গলের সকল পাখিরা খুবই খুশি ছিল। অন্যদিকে ম্যাক্স জঙ্গলের বাকি সবার ক্ষতি করবে বলে ক্রমাগত নিজের শয়তানি বুদ্ধি খাটাতে থাকে। যারা তাদের মেনে চলে, ম্যাক্স তাদের বসে বসে ওস্কাতে থাকে।
দেখো বন্ধুরা, এবারের হোলি জঙ্গলের সর্বশ্রেষ্ঠ হোলি হতে হবে। সবাই আমার কীর্তি মনে রাখবে এমন কিছু ধামাকাদার করতে হবে কিন্তু আমাদের এবার।
কিন্তু আমরা কি করতে পারি যাতে জঙ্গলে সবাই আপনাকে রাজা বলে মানে আর সবাই আপনাকে দেখে ভয়ও পাবে?
আমার মাথায় শয়তানি বুদ্ধি এসেছে। যদি তোমরা আমার ওই শয়তানি বুদ্ধিটার পরিণাম দেওয়ার চেষ্টা করো, তখন আমি রাজা হয়ে গেলে তখন আমি তোমাদেরকে ভালো করে যত্ন রাখার চেষ্টা করব। তোমরা সকলে বুঝলে তো? এটা কি বলার কথা? আপনি যখনই বলবেন আমরা করার জন্য তৈরি। আপনার হুকুম সব থেকে আগে। তাহলে ঠিক আছে, শোনো আমার কথা। তোমরা জাকির কেমিক্যাল রংটা নিয়ে আসো, আর চলো এইসব রং জঙ্গলের চারিদিকে ছড়িয়ে দেই। হোলি হে ভাই হোলি হে, আর এইটুকু তো হতে পারে। আর এই রঙের কেমিক্যাল কি খেলটাই না দেখাবে সেটা আমরা কি করে জানবো?
ম্যাক্সের কথা মতো পাখিরা সেখানে রং নিয়ে আসে। ম্যাক্স, মাইকেল, ময়ূরী আর থিও সবাই মিলে এই রং জলাশয় আর জঙ্গলের মধ্যে ছড়িয়ে দিতে থাকে। যে জঙ্গল হোলির উৎসবে মেতেছিল সেই জঙ্গল হঠাৎ করে শান্ত হয়ে গেল। টুনিয়া, লুসি আর রায়ার ওপর ওই রং পড়েছিল আর সাথে সাথেই তাদের গোটা শরীর চুলকোতে শুরু করে। পুরো জলাশয়টা রঙে ভরে গিয়েছিল। মাছেরাও ছটপট করতে থাকে আর জলরাজাও ছটপট করতে করতে জলের উপরে উঠে আসে। তখন টুনিয়া, লুসি, রায়াও সেই জলাশয়ের পাশে আসে।
জলাশয়ের মধ্যে সবার অবস্থা খুবই খারাপ, আমি দেখা ছাড়া আর কিছু করতে পারছি না।
আমার এটা ভেবে লজ্জা করছে যে আমিও একটা পাখি। জানি না বাবা কে কারো এত বড় ক্ষতি করতে পারে।
তোমরা আর ক্ষমা চেয়েও না, তোমাদের অবস্থাও তো খুবই খারাপ। ওই ম্যাক্সটাই দোষী, এটা ওকে বোঝানো খুবই দরকার। আমরা ভেবেছি আমরা সবাই মিলে জলপরীকে স্মরণ করি।
মৎস্য রাজা এবং সকল পাখিরা মিলে জলপরীকে আহ্বান করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই জলপরী তাদের সামনে এসে উপস্থিত হন।
কি হয়েছে বৎস, তোমরা এত অস্থির হয়ে আমাকে কেন ডাকছো?
মৎস্য রাজা তাদের সকল কথা খুলে বলেন, আর এই কথা শুনে জলপরী তো খুবই রেগে যায়।
ওই ম্যাক্সের এত সাহস, ওকে আমি অনেক সহ্য করেছি। ওর সাহস দিনের পর দিন বেড়েই চলেছে। এবার আমাকেই কিছু একটা করতে হবে। তোমরা একদম চিন্তা করো না, এবার সব ঠিক হয়ে যাবে।
জলপরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। অপরদিকে ম্যাক্স, ম্যাকাও, থিওর, ময়ূরী তাদের কুকর্মের জন্য আনন্দ মেতে ওঠে। তখন তাদের সামনে জলপরী এসে রেগে গিয়ে বলে,
তোমরা যেটা করেছো একদম ঠিক করোনি। এর আগেও তোমরা অনেক কিছু করেছো। আমি ভেবেছিলাম যে তোমরা শুধরে যাবে, কিন্তু আমি ভুল ছিলাম। তোমাদের ওপর তো ভরসা করাটা একদম উচিত নয়। এবার তো তোমরা সীমানা পেরিয়ে গিয়েছো। জলপরি মা, আমরা এসব কাজ করিনি, ওইসব কাজ ম্যাক্স করেছে। ওই আমাদের এইসব কাজ করতে বাধ্য করেছে।
মিথ্যা কথা কেন বলছিস? আমি কি তোদের এটা করতে জোর করেছি?
থামো এবার, আমি জানি কে কে কাজ করেছো। এবার তোমরা এর শাস্তিও পাবে। তোমরা রং নিয়ে খেলেছো, তোমরা সবাইকে কষ্ট দিয়েছো। এবার দেখো তোমাদের শরীরে রং কি করে উড়ে যায়, আর এটাই হবে তোমাদের সব থেকে বড় শাস্তি।
জলপরীর অভিশাপের সাথে সাথে ম্যাক্স, ময়ূরী, মাইকেল, থিওর গায়ের রং একেবারে উড়ে যায়, তাদের গায়ের রং সাদা হয়ে যায়। আর এটা দেখে ময়ূরী খুব কাঁদতে থাকে।
জলপরি মা, এটা কি হলো আমার সাথে? আমি কত সুন্দর একটা পাখি, আমার গায়ের রং কত সুন্দর ছিল, কি হয়ে গেল আমার সাথে? আমাকে ক্ষমা করে দাও জলপরি নানি।
কিন্তু ততক্ষণে জলপরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে জলপরীর আশীর্বাদে আবারও জলাশয়ের জল আগের মতো স্বচ্ছ হয়ে যায়। মৎস্য রাজাও সুস্থ হয়ে ওঠেন, আর এদিকে টুনিয়া, লুসিয়া, রায়াও সুস্থ হয়ে ওঠেন।
ধন্যবাদ জলপরী। আমি সবসময় বিশ্বাস করতাম যারা ভালো করে তাদের সাথে সবসময় ভালো হয়, যারা খারাপ করে তাদের সাথে খারাপ হয়। আপনি আমার বিশ্বাসটা রেখেছেন। আর আপনি আমাদের সাথে টুনিয়া, লুসি আর রায়া আর বাকি পাখিদের সুস্থ করে তুলেছেন। এই জন্য আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
জলপরী রানী, আমার কিছু বলার ছিল। আজকে হোলি উৎসবের দিন, শুভ সময়ে আজকে কেউ যদি দুঃখে থাকে সেটা আমার মোটেও ভালো লাগবে না। ওরা তো ওদের কুকর্মের শাস্তি পেয়ে গেছে, এবার তো ওদের ক্ষমা করা যায় না। ওরা তোমাদেরকে এত কষ্ট দিল, তাও তোমরা চাইছো ওরা যেন ঠিক হয়ে যাক।
আমিও রায়ার সাথে একমত। আজকের দিনে দুঃখ কষ্টে থাকার কারো উচিত হবে না।
তোমাদের ভাবনা চিন্তা দেখে আমি খুবই প্রসন্ন। তোমাদের ভাবনা একদম ঠিক। তোমরা যদি ওদেরকে ক্ষমা করে দিতে পারো তাহলে ওরা আগের মতো হতে পারবে।
তারপর সেখানে ম্যাক্স, মাইকেল, লুসি আর ময়ূরী সেখানে কাঁদতে কাঁদতে আসে।
আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, তাও আপনি আমাদের ক্ষমা করে দিন। অহংকারে আমি এই ভুল করে ফেলেছি, দ্বিতীয়বারে আমি আর ভুল করব না।
এবার আমাদের ক্ষমা করে দিন জলপরী। এবার থেকে আমরা কারো উপর কখনো হিংসা করব না, কারো ক্ষতি করার চেষ্টা কখনো করব না। ক্ষমা করার আমি কেউ নেই। যদি বাকি পাখিরা মন থেকে তোমাদের ক্ষমা করে দেয় তাহলে আমারও ক্ষমা পেয়ে যাবে তোমরা।
জলপরীর কথা শুনে সেই সকল সাদা পাখিরা মৎস্যরাজ, টুনিয়া, লুসি আর রায়া তার কাছে ক্ষমা প্রার্থনা করে।
আমরা তোমাদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আমরা একই জঙ্গলে থাকি, আমাদের ক্ষমা করাটাই আর মিলেমিশে থাকাটাই একসাথে কর্তব্য।
জলপরী রানী, আপনি ওদের আবার রং ফিরিয়ে দিন।
তারপর জলপরী রানী সকলকে তাদের নিজেদের রং ফিরিয়ে দেন।
এই ঘটনাটা কখনো ভুলবে না, আর সবাই এই কথাটা মনে রাখবে। রঙের কেমিক্যালের জন্য সব পশু পাখি আর জলের নিচে থাকা প্রাণীদের খুব কষ্ট হয়, তাই সব দিক থেকে সাবধান হয়ে আনন্দ উৎসবে মেতে ওঠো।
আপনার কথা আমরা সব সময় মনে রাখবো।
তারপর জলপরী সেখান থেকে চলে যান আর জঙ্গলের সকল পশু পাখিরা একসাথে মিলেমিশে বসবাস করতে শুরু করে। রাহুল ছিপটা তুলে দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎস্যকন্যা। রায়পুরে গভীর জঙ্গলের ভেতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সে বিলে থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে,
আমি নামে ডাইনি, আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা আর না আছে সর্বশক্তিমানের ক্ষমতা, শুধু আছে শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমায় সর্বশক্তির অধিকারী হতেই হবে। শুনেছি নাকি এই বিলে জলপরীরা থাকে। আমি যদি কোনো জলপরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চুষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম, দেখি বিলে গিয়ে কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কে জানি।
হ্যাঁ গো, আমাদের অভাবে সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না। তারপর রাহুল ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে, কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা তো আজ মাছও পেলাম না। মাছ না পেলে তো আজ চালও কিনা হবে না। হে প্রভু, দয়া করো।
এই কথা শেষ হতেই রাহুলের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
উম, ছিপে মনে হয় খুব বড় মাছ পড়েছে, ছিপটা খুব ভারী, উম, বড় মাছ পড়েছে। ও যা হোক করে তুলতেই হবে।
রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক জাদুর মায়াবী মৎস্যকন্যা। আমার মা আমাকে বিলের ধারে আসতে মানা করেছিল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমায় মেরো না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো, আমি তোমায় মারবো না গো। দাঁড়াও, বংশীটা আমি এখনই খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, যখনই তোমার দরকার হবে বিলের ধারে এসে মৎস্যকন্যা বলে ডাকবে, আমি তখনই চলে আসব। রাহুল বংশীটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্যরাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি তোমাকে কতবারও বারণ করেছিলাম, তারপরও তুমি বিলে ধারে গিয়েছিলে। এরপর থেকে তুমি আর কোনোদিনও বিলে ধারে যাবে না। না মা, আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি, যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে। কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদু শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তুমি হাতে রেখো, কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই জাদুমুক্ত হাতে নিয়ে আমাকে স্মরণ করবে।
এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে। বাড়ি ঢুকে গিন্নিকে সব কথা খুলে বলে। আর এই সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যার মেয়ে আবার এই জেলে বন্ধ হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলের বউয়ের শরীরে ঢুকতে পারি, আর মনে ইচ্ছে ঠিক একদিন পূরণ করব।
এর পরের দিন রাহুল জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায়, তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে। তারপরেই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে। বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই,
আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে, মাটির দেওয়াল, ঘরের চাল আমার একদম ভালো লাগে না। কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এইসব কি বলছো রাধিকা? হঠাৎ করে কি হলো তোমার? এতদিন তো এই ঘরে আমরা কাটালাম, কোনোদিনও তো এই কথা বলনি।
আমায় বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে। তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে, কথা দাও আমায়।
জানি না আমি তোমার এসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা।
এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না। মাছ ধরলে বলতো দুটো আনো, আর সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলে চপ আনতে, ফল আনলে বলে ফুল আনতে। কোনো কিছুতেই রাধিকা আর সুখী হয় না। এইভাবেই দিন কাটতে থাকে।
শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো, এইটুকু তো মৎস্যকন্যা করতে পারে, তাই না?
গিন্নির কথা শুনে রাহুল বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও। রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে।
গিন্নি, আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু
কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না। হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে।
মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও, বলো জাদুর হাড় দিতে, আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি? তুমি কেন এমন অন্যায় আবদার করছো? তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে।
রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো, তাই তার কোনো কথা ফেলতে পারতো না। অনিচ্ছে থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছ?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলছে, একটা জাদুর হাঁড়ি দাও, হাঁড়িতে যা চাইবে তা যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দিব, তুমি বাড়ি গিয়ে দেখো। তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি। এইভাবে দিন চলতে থাকে, এক এক দিন এক এক রকম আবদার। রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে। তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে।
শোনো না, আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি। সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না, আমার না খুব দেখতে ইচ্ছে করে।
এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো। তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে, আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো।
এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে।
ও মা, কি সুন্দর তোমার বন্ধুকে দেখতে। এই তো এসেছে, যাই আজ রুটিটা নিয়ে আসি। আজ টুকরো টুকরো করে খেয়ে ফেলবো, তাহলে আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব। শোনো না, আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি।
রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন রাধিকা রান্নাঘর থেকে হাঁসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে।
তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে।
এ কি, এ তো এক ডাইনি। ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই অন্যায় আবদার সবকিছু ডাইনি করছিল।
মা গো, না না, আমাকে এক্ষুনি জাদুমুক্ত হাতে নিয়ে আমার মাকে ডাকতে হবে। তারপর মৎস্যকন্যা জাদুমুক্ত হাতে নিতেই মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করেই সাথে সাথেই সেখানে চলে আসে।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব।
এই বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।